আমরা কুতুবদিয়ার মানুষ, আমরা কেন এত অবহেলিত? আমাদের চারদিকে বেড়িবাঁধ ভাঙন হয়ে গেছে, আমাদের কুতুবদিয়া আস্তে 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 বিলীন হয়ে যাচ্ছে। আমরা মাননীয় জেলা প্রশাসনের মাধ্যমে আমাদের সংশ্লিষ্ট ঊর্ধ্বমহলের কর্মকর্তাদের অবহিত করতে চাই, আমরা যে কুতুবদিয়া আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে, এই কুতুবদিয়া দ্রুত বেড়িবাঁধের ব্যবস্থা আমরা চাই। আমরা এই কুতুবদিয়া পারাপারের সময় মগনামা থেকে কুতুবদিয়া এই এখানে আমরা ফেরির ব্যবস্থা চাই। আমরা কুতুবদিয়ার মানুষ হিসাবে আমাদের দাবি, আমাদের দ্রুত দ্রুত বেড়িবাঁধ করে আমাদের এই অবহেলিত কুতুবদিয়াকে যাতে বেড়িবাঁধের আবদ্ধ এনে আমাদের জীবন মান যাতে আর উন্নত করতে পারি, সেই দাবি আজকে এই মানববন্ধন থেকে জানাচ্ছি।
কুতুবদিয়ার চারপাশে অবিলম্বে টেকসই বেড়িবাঁধ নির্মাণ করতে হবে, কুতুবদিয়ার রাস্তাঘাট মেরামত করতে হবে, কুতুবদিয়ায় ফেরি চলাচল চালু করতে হবে, কুতুবদিয়ার মানুষের জীবন যাপনের সার্বিক ব্যবস্থা করতে হবে। কক্সবাজারস্থ কুতুবদিয়া পাড়ার মানুষকে স্থায়ীভাবে সেখানে বসবাসের নিশ্চয়তা দিতে হবে। তাহলেই আমরা কুতুবদিয়া পাড়ার মানুষ, কুতুবদিয়া পাড়াবাসী, কুতুবদিয়ার মানুষের পক্ষ থেকে আমরা বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে আবেদন জানাচ্ছি। আমরা জানি এই বর্তমান অন্তর্বর্তী সরকার জনবান্ধব সরকার, মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় উপদেষ্টা বৃন্দ, আপনারা কুতুবদিয়ার প্রতি লক্ষ্য করুন, কুতুবদিয়ার মানুষের প্রতি তাকিয়ে কুতুবদিয়ার সমস্যা সমাধানে আসক ব্যবস্থা গ্রহণ করুন।
কেন কেন আমাদের জলবায়ু উপাস্তকে স্থায়ী সমাধান বন্দোবস্ত হয় না? কেন হয় না? ওইখানে কি কোনো অধিকার নেই? এখানে কি সব সব মানুষ যারা ভূমিদস্যু, যারা এই বাংলাদেশকে লুটে খায়, তারাই শুধু এইখানে থাকবে? আমরা জলবায়ু উপাস্তরা থাকতে পারবো না, আমাদের বিড়া বাড়ির তাই হবে না।